পুনর্বাসনের মধ্যে আমরা একটা হচ্ছে যে তাদেরকে বাড়িঘর করতে কিছুটা সাহায্য করা, আরেকটা হচ্ছে গবাদি পশু এবং তাদের কৃষি সহায়তা করা, অর্থাৎ কৃষির জন্য ধানের বীজ বলেন অথবা চারা বলেন, এগুলো সরবরাহ করা। সেই সাথে অনেকের স্কুল কলেজের বই এবং বাচ্চাদের স্কুল কলেজের বই, সেগুলো যেমন অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, অর্থাৎ রাস্তাঘাট এটি সরকার হয়তো দেখবে, কিন্তু আমরা ব্যক্তি পরিবার পর্যায়ে পুনর্বাসনের জন্য সাধ্যমতো আমরা আমাদের চেষ্টা করব। স্থানীয় নেতৃবৃন্দকে সে অনুযায়ী পরামর্শ দেওয়া হয়েছে, ওনারা তালিকা করবেন। আমাদের বিএনপি পরিবার প্রত্যেকটি এলাকাতে তাদের সাধ্যমতো সেই সমস্ত যাদের বেশি প্রয়োজন আমরা হয়তো তাদের কাছে, এবং যারা অত্যন্ত মানে আপনার মার্জিনালাইজ সেই গ্রুপ অফ পিপুলের কাছে আমরা আগে যাব এবং তাদের কাছে পৌঁছে দেওয়া, পুনর্বাসনের সহায়তা করা আমাদের টার্গেট। এবং এখানে আমরা আপনাদের মাধ্যমে একটি জিনিস অত্যন্ত সুস্পষ্ট ভাষায় বলতে চাই, এই ত্রাণ আমরা শুধু একটি জিনিস খেয়াল রাখছি, নৈতিকভাবে দুর্বল অবস্থানে যিনারা আছেন তাদের ত্রাণ আমরা গ্রহণ করছি না। আমি আর এই বিষয়টি আর বিশদ বলতে চাই না। কাজেই মনে রাখতে হবে, আমরা সব সময় চাই বিগত রেজিমের সুবিধাভোগী কোনো মানুষ যাতে এখানে ঢুকে না পড়ে, ত্রাণ দিয়ে যাতে নিজেকে হালাল করতে না পারে, সেই বিষয়টি জাতীয়তাবাদী দল অত্যন্ত সচেতনতার সাথে খেয়াল রাখছে। আমি 2 দিন আগেও বলেছিলাম যে আমাদের সমন্বিত এই কার্যক্রমে আনুমানিক প্রায় 10 কোটি টাকার অধিক ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছিল আজকে থেকে 3 দিন আগেই, এবং আল্লাহর লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ আমাদের এই ত্রাণের কার্যক্রম ব্যাপকতা, গ্রহণযোগ্যতা, অংশগ্রহণ এমন আকার ধারণ করেছে, আমরা গত কালকে রাত্র পর্যন্ত প্রায় 13 কোটি টাকার অধিক ত্রাণ সামগ্রী এবং নগদ অর্থ মানুষের মাঝে দৃষ্টি এবং বন্যার্ত মানুষের মাঝে ডিস্ট্রিবিউট করতে পারছি। দু একটি জায়গায় একটু ভুল হয়েছিল, আমরা সেগুলো তাদের সেই ত্রাণ সহায়তা ফিরিয়ে দিয়েছে এবং তারা গ্রহণ করে নিয়ে গিয়েছে। কাজেই আমরা এই ব্যাপারে অত্যন্ত সজাগ। এই ত্রাণে অংশগ্রহণ করছে এদেশের বেশিরভাগ সংখ্যাগরিষ্ঠ মানুষ, জাতীয়তাবাদী পরিবার এবং সেই সাথে সাধারণ শ্রেণী পেশার মানুষ এখানে অংশগ্রহণ করছে। তাদের অংশগ্রহণে আমাদের প্রাথমিক প্রয়োজন ছিল খাদ্যদ্রব্য, সেটি আমরা আজ পর্যন্ত এবং আগামী 2 দিন পর্যন্ত অব্যাহত রাখব।